আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামের ইংরেজি প্রথম পত্র কিভাবে আপনারা পরীক্ষা আনসার করবেন এবং কোন মান বন্টনে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। তার আগে শিক্ষার্থী, গত দিনের একটা বিষয় আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, যে আপনারা সবাই জানেন যে আপনারা বলেছেন যে স্যার আমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে না আমাদের পূর্ণ সিলেবাসে। গতদিন যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে ওই সিলেবাসটা আমি আপনাদের জাস্ট আপনাদের দেখাচ্ছি। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে সিলেবাসটা, সেখানে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে অপরিচিতা, বিলাসী, আমার পথ, সোনার তরী, সাম্যবাদী, তাহারই পরে মনে আঠারো বছর বয়স। এই যে প্রশ্নগুলো অপরিচিতা, বিলাসী, আমার পথ, এই তিনটা থেকে এসেছে। আর হলো সাম্যবাদী, তাহারই পরে মনে আঠারো বছর বয়স, এখান থেকে এসেছে। এটা আমাদের তেইশ সালের যে সংক্ষিপ্ত সিলেবাস। আর লাল সালু আর সিরাজউদ্দৌলা নাটক তো থাকবেই। তাহলে এখানে আবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে অপরিচিতা, যাদের কাছে প্রশ্ন ছিল, বিলাসী। এখন এর পাশে দেখেন যে আপনার হলো তাহার এই আমার পথ আপনারা দেখতে পাচ্ছেন, তারপর হলো এখানে সাম্যবাদী কবিতা, তারপর নিচে আঠারো বছর বয়স। আর এই পাশে শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে তাহারই পরে মনে কবিতা। যাই হোক, আমি আপনাদের এতটুকু বলতে পারি যে আমাদের ওয়েবসাইটে দেওয়া নাই, কিন্তু আপনার তেইশ সালের সিলেবাসের আলোকে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে, সেই জন্য আপনারা অবশ্যই এটা ফলো করতে পারেন। তবে শিক্ষার্থী, এখানে একটা বিষয় আমি আপনাদের বলি, আমাদের ইংরেজি প্রথম পত্রে সংক্ষিপ্ত সিলেবাস হোক বা না হোক তাতে আমাদের কিছু যায় আসে না। বলবেন কেন স্যার এই কথা বললেন? কারণ আমাদের বইয়ের পিছনে যে মানবন্টন দেওয়া আছে এই মানবন্টন অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক থেকে এগারো নং পর্যন্ত থাকবে। বইয়ে যেভাবে মানবন্টন দেওয়া আছে এই মানবন্টন অনুযায়ী শিক্ষার্থী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধু এই সংক্ষিপ্ত সিলেবাসের কারণে ইংরেজি প্রথম পত্রে কয়েকটা কম্প্রিহেনশন বা পেসেস এটা আপনাদের কম বেশি হতে পারে, তার বাইরে তেমন কোনো আপডেট নাই। অতএব আপনাকে পুরো বইয়ের পিছনে শেষে যে মানবন্টন দেওয়া আছে নমুনা প্রশ্নের মধ্যে সেটার অনুযায়ী আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কোন নং কি থাকবে এবং কিভাবে আমরা পরীক্ষায় আনসারগুলো লিখব সেটা আমি আপনাদেরকে বলে দিব। একটা প্রশ্ন ধরে আমি আপনাদের বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। প্রথমত আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক নংয়ে choose your correct answer from the alternatives, এখানে A B C D E এইভাবে পাঁচটা আপনার মাল্টিপল চয়েস থাকবে, এখানে হলো পাঁচ মার্ক। তাহলে শিক্ষার্থী এটা আমরা আনসারটা কিভাবে লিখব সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাবো। প্রথমত আমরা এখানে খাতার মধ্যে লিখব আনসার টু the question নং ওয়ান বা এক, যাই লিখি দেখ দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু ক্যামেরা সেটিংয়ের কারণে একটু বাঁকা করে দেখাচ্ছি, আপনাদের অসুবিধা হওয়ার কথা না। প্রথমে আমরা আনসার টু the question নং ওয়ান লিখব, লেখার পরে এ নাম্বার দিয়ে, তারপরে তিন সোশ্যাল, বি নাম্বার দিয়ে চার প্লেসেন্ট, সি নাম্বার দিয়ে দুই ফ্রান্স। এগুলো বলার অর্থ কি? আমাদের অনেক শিক্ষার্থী রয়েছেন যে আপনারা শুধু কি করবেন যে এ নাম্বার লিখে শুধু খালি আপনি সোশ্যাল তিন, খালি তিন লিখে রাখবেন, রোমান তিন, এটা কিন্তু আপনার হবে না। আপনাকে এও লিখতে হবে, এই পাশের নাম্বারটাও লিখতে হবে, নাম্বারের সাথে অপশনটাও লিখতে হবে। কি বলেছি বুঝতে পেরেছেন? আমরা এও লিখব, যে যত নঙে আছে সেটাও লিখব, তারপর শিক্ষার্থী আমরা এখানে অপশনটাও আমরা এখানে বসাবো। একইভাবে বি, বির নাম্বার, তারপরে অপশন চার নঙে আছে সেই জন্য চার লিখব, সির উত্তরটা দুই নঙে আছে সেজন্য দুই লিখব, অপশনটাও লিখব। এর ব্যতিক্রম কেউ যদি লিখেন আপনার নম্বর নাও পেতে পারেন। তার মানে লিখবেন এ শুধু সোশ্যাল বা বি প্লেসেন্ট, এই নাম্বার লিখবেন না, এটা হবে না। আবার শুধু নাম্বার লিখবেন অপশন লিখবেন না, এটাও হবে না। আপনাকে নাম্বারও লিখতে হবে, অপশনও লিখতে হবে। এ লিখে যত নঙে আছে আমরা একটা হাইফেন দিয়ে অত নং লিখব এবং এই অপশনটা লিখব। ঠিক আছে, এটা গেল আমাদের এক নং। এবার শিক্ষার্থী আমরা এখানে দুই নংয়ের যে প্রশ্নটা আমাদের আছে এটা নিয়ে একটু কথা বলবো। দুই নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন আনসার the following questions, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচ দুগুণে দশ, একটা পেসেজ থেকে কিন্তু আপনার তিরিশ নম্বর। অর্থাৎ আমাদের আমি প্রথমে বলতে ভুলে গেছি, এই যে অনুচ্ছেদটা দেওয়া থাকবে এই অনুচ্ছেদটার থেকে আপনার তিরিশ নম্বর। তাহলে আপনার এখানে পাঁচ আমরা আনসার করেছি এক নংয়ে, তারপরে এবার দুই নংয়ে, দুই নংয়ে কোশ্চেন। এই কোশ্চেনগুলো কীভাবে উত্তর লিখব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ওইভাবেই লিখবেন। প্রথমে আপনারা আনসার টু the question নং টু লিখবেন। এই দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে আমি লিখেছি আনসার টু the question নং টু লিখে এখানে প্রশ্ন ছিল what do you mean by manner, তার মানে আমি ম্যানারের যে উত্তরটা আছে সেটা শিক্ষার্থী এখানে আমি লিখেছি। এইভাবে আপনারা পাঁচটা প্রশ্ন আপনারা লিখে দেবেন। তবে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, বলবেন স্যার এক নং তো খুবই ছোট, তাহলে নিচে কি আবার দুই নং লিখবো না? যেই নং এক পেজে না বসুক, প্রয়োজনে মাঝখানে লিখে আপনি লিখে দিবেন, জায়গা থাকলে থাকুক, কিন্তু এইটা যদি এক পেজে না ধরে আপনি দুই পেজে যেতে পারেন, কিন্তু এক পেজে দুইটা নং আপনারা সেট আপ করবেন না।
এক আর দুই। এবার শিক্ষার্থী আমরা তিন নং বিষয় যেটা খেয়াল করব, এখানে দেখেন লেখা আছে Based on your reading the passage, উপরের অনুচ্ছেদটির অবলম্বন করে make short note in each of the box in the following chart following some tips you need to maintain in order to live family in a society. এখানে একটা দেওয়া আছে, একটা অপশন দেওয়া আছে, বাকি অপশনগুলো লিখে আমাদের ফ্লোচার্ট তৈরি করতে হবে। এখন আমাদের একটা দেওয়া আছে আর বাকি পাঁচটা লিখলে আমরা পাঁচ দুগুণে দশ আমরা পাবো। সেজন্য আমরা কিভাবে ফ্লোচার্টটা লিখব আমি আপনাদেরকে তিন নংটা দেখাবো, তাহলে পরে আপনারা এইভাবে আনসারটা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমত আমি এখানে এই যে এখানে আনসার টু the question নং থ্রি লিখব। পুরো পেজটা আপনারা একটু দেখে নেন, এইভাবেই আপনারা একটু লেখার চেষ্টা করবেন। প্রথমে লিখবেন আনসার টু the question নং থ্রি, লিখে পরে এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে লিখে এইভাবে অ্যারো চিহ্নগুলো দিয়ে নিচ দিকে আপনারা সেট আপ করবেন, করে প্রত্যেকটা বক্সের মধ্যে আপনারা অংশগুলো লিখে আপনারা কমপ্লিট করবেন এই ফ্লো চার্ট। এই গেল আপনার দশ, আর ওখানে কোশ্চেনে দশ বিশ, আর উপরে মাল্টিপল চয়েস হলো পাঁচ। এবার শিক্ষার্থী আসেন আমাদের চার নংয়ে কি বলা হচ্ছে যে write a summary of the passage in your words, আপনার নিজের ভাষায় উপরের পেসেজ থেকে সামারি লেখার জন্য পাঁচ। তাহলে শিক্ষার্থী সামারিটা আমরা লিখব কিভাবে সেটা আমি আপনাদেরকে একটা অংশ আমি দেখাচ্ছি। চার নং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে, তবে আমি আপনাদের জন্য আমি নিজে একটা পরীক্ষা দিয়েছি যাতে করে আপনাদের কাজগুলো আপনারা করে নিতে পারেন। প্রথমে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে যা আনসার টু the question নং four, answer to the question নং four, passage gives us a clear idea about etiquette and হলো ম্যানার্স আমি লিখেছি। তারপর we have known that, এই অংশগুলো আপনারা এইভাবে আপনাদের যে সামারিটা এটা আপনারা লিখবেন। আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। এই গেল শিক্ষার্থী হলো আপনাদের চার নং। এবার তাহলে আমাদের এক দুই তিন চার নং আমাদের কমপ্লিট হলো। এরপরে আমাদের যে প্রশ্নটা থাকবে পার্ট বিতে ভোকাবুলারি হলো তিরিশ নম্বর।
তার মানে কলাম এ কলাম বি, বাম ডান মিলকরণ, যেটা আমরা ছোট থেকে শিখে এসেছি, বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ। তার মানে শিক্ষার্থী আমরা কিভাবে এই আনসারটা আমরা করব সেটা আমি আপনাদেরকে এখন বলে দিব। শুরুতেই আমরা আমাদের খাতার মধ্যে লিখব আনসার টু the question নং ফাইভ। এইভাবে আপনারা লিখবেন। লেখার পরে আপনি লিখবেন কলাম এ, এই পাশে লিখবেন column B, column A column B লিখবেন। পরে লেখার পরে কলামের সবগুলা অংশ আপনি নিচে নিচে এক থেকে দশ পর্যন্ত যেই নম্বর যেভাবে নম্বর দেওয়া থাকবে এইভাবে আপনি দশটা আপনি উঠাবেন। উঠানোর পরে আপনারা একটা হাইফেন দিয়ে এখন ওই বি কলামের এই এক নংয়ের সাথে বি কলামের ধরেন ই নাম্বারটা মিলতেছে, এই যে ই নাম্বারটা ধরেন মিলতেছে period from poverty to maturity, তার মানে ই নাম্বার, সেই জন্য আমি এখানে ই লিখব, লিখে পরে অপশনটাও লিখে দিব। আবার ধরেন এখানে ডিটারমিনেন্টস নির্ণায়ক, তাহলে এক নংটা মিলতেছে, আই নং, আই হলো ফ্যাক্টরস অর হলো কজেস, ফ্যাক্টরস অর হলো কজেস, সেজন্য আমি আই লিখে ফ্যাক্টরস অর কজেস। তার মানে আমি আপনাদের বলতে চাচ্ছি যে আমরা এই নাম্বারের সাথে এই পাশের নাম্বারটাও লিখব, তারপরে ওই অপশনটাও লিখব। এইভাবে আমরা কলামে কলাম বি আমরা লিখব। ঠিক আছে, এইভাবে শেষ হলো আমাদের পাঁচ নং। এবার শিক্ষার্থী আমি আপনাদের ছয় নংটা যেটা বলবো, ছয় নং আমরা কিভাবে লিখব। এখন ধরেন আমাদের এখানে লেখা থাকবে fill in the gap with appropriate word, make any grammatical change if necessary, there are more word in the box than you need. আপনার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত শব্দ এই বক্সের মধ্যে দেওয়া আছে, এগুলো ব্যবহার করে আপনার এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। আপনি লিখবেন আনসার টু the question নং সিক্স লিখে দেখেন আমি এখানে লিখেছি আনসার টু the question নং সিক্স লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। লিখে শিক্ষার্থী আমরা কি করব, যে এখানে A B C D E F G H I J লিখলাম, পরে উত্তরগুলো লিখে নিচে আমরা আন্ডারলাইন করে দেব। এইভাবে শিক্ষার্থী আমরা এই ছয় নং প্রশ্নের উত্তর আমরা লিখব। আশা করি ছয় নং আপনারা বুঝতে পেরেছেন। এবার শিক্ষার্থী আপনাদের যেই প্রশ্নটা দেখাবো সেটা হলো সাত নং আমরা কিভাবে লিখব। আগেরটা যেমন আপনার উপরে অপশন দেওয়া ছিল। আর এখানেও fill in the gaps with an appropriate word, উপরে বক্সে দেওয়া নাই, আপনার পছন্দ অনুযায়ী সুইটেবল যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আপনি বসাতে পারবেন, সেটা বসিয়ে আপনি আনসার করবেন। দশটায় দশ, ওইটার মধ্যেও কিন্তু শিক্ষার্থী দশটায় দশ ছিল। এখন এটা সাত নংটা আনসার করবেন কিভাবে? আপনি প্রথমত ওই ছয় নংয়ের মতো করেই আপনি লিখবেন আনসার টু the question নং seven, answer to the question নং সেভেন লিখবেন, লিখে পরে আপনারা এইভাবে উত্তরগুলো আপনারা করে দিবেন। এখন শিক্ষার্থী আমি আপনাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। এখানে আট নংয়ে আমাদের এখন আমরা রাইটিং পার্টে আসি। এখানে আট নংয়ে আমাদের প্যারাগ্রাফ থাকবে, একটা প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফটি আমাদের আনসার করতে হবে। এখন বলবেন যে স্যার তাহলে প্যারাগ্রাফ আমরা কিভাবে লিখব? পরীক্ষায় তো আমাদের কোশ্চেন আকারে থাকবে, যেমন what is load shedding, what are the causes of load shedding, তারপর what are the effect of load shedding, who are the worst sufferers of load shedding, এইভাবে আমাদের কোশ্চেনগুলো থাকবে। আপনারা চাইলে প্রশ্নের উত্তর দিয়ে দিয়েও প্যারাগ্রাফ লিখতে পারবেন, যে প্রথমে প্রশ্নের একটা উত্তর দিলেন, পরে আবার দুই লাইন নিজের মতো লিখলেন, পরে আবার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা লিখলেন, আবার দুই লাইন নিজের মতো লিখলেন, এইভাবেও আপনারা কমপ্লিট করতে পারবেন। তবে শিক্ষার্থী যদি কেউ প্রশ্নের উত্তর দেখতে না চান যে স্যার আমি যেটা মুখস্থ করছি সেটা লিখে দিই, তাও হবে। সেই জন্য আপনারা প্রথমত খাতার মধ্যে লিখবেন আনসার টু the question নং এইট। আমি আপনাদের লিখে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আনসার টু the question নং এইট লিখব। লেখার পরে আমরা উপরে প্যারাগ্রাফের টাইটেলটা দিব লোডশেডিং, দিয়ে আমাদের মতো আমরা এইভাবে লেখা শুরু করে দেব। যদি এক পেজ হয় এক পেজ, যদি দুই পেজ লাগে দুই পেজ। আমি এখানে এক পেজই লিখেছি, কারণ আমি এটা জাস্ট আপনাদের একটা নমুনা দেখানোর জন্য শিক্ষার্থী এই কাজটি করেছি, যে কিভাবে আপনারা লিখবেন এই সিদ্ধান্ত যেন আপনারা নিতে পারেন। এরপর শিক্ষার্থী আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাবো, সবাই একটু খেয়াল করবেন। গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের নয় নং, দশ নং, এগারো নং খেয়াল করবেন সবাই। নয় নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে following the is the beginning of a story, complete it in your own words. মানে একটা গল্পের শুরু থেকে একটা গল্পের শুরুর কিছু অংশ দেওয়া রয়েছে, আপনার নিজস্ব ওয়ার্ড ব্যবহার করে, মানে আপনার মতো করে আপনি এই স্টোরিটি কমপ্লিট করবেন। তাহলে এখন কিভাবে লিখবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তবে শিক্ষার্থী, এখানে আমাদের আমরা প্রথমে খাতার মধ্যে আনসার টু the question নং নাইন লিখব, তারপরে গল্পের একটা টাইটেল দিব। এখন টাইটেলটা আমি আপনাদের বলি, আমি এখানে টাইটেলটা এ হেয়ার অ্যান্ড এ টর্টয়েসও দিতে পারি। A hare and a tortoise, এটাও গল্পের টাইটেল হতে পারে। অথবা এখানে দিয়েছি Slow and steady win the race, ধীর স্থির যারা তারাই মূলত জয়লাভ করে। এরপরে শিক্ষার্থী, আপনাদের যে কাজটি হবে, এখানে গল্পের যে অংশটা দেওয়া রয়েছে এটা আপনাকে খাতার মধ্যে উঠাতে হবে। এই অংশটা উঠাবেন। এই যে ধরেন আমি এখানে এই পর্যন্ত ছিল সম্ভবত, এই যে হেয়ার পর্যন্ত লিখে তারপরে বাকি গল্প কন্টিনিউ করবেন, ওখান থেকে কন্টিনিউ করবেন, করে আপনি পুরো গল্পটা আপনি শেষ করবেন। নাহলে এক পেজ দেড় পেজ যাই লাগে আপনি এটা কমপ্লিট করবেন। তার মানে উপরে গল্পের একটা টাইটেল দিব, প্রশ্নটা আমরা উঠাবো, উঠাইয়া ওখানে থেকে যদি বাক্য শেষ হয় শেষ করব, পরে বাক্য আবার লিখে পুরো অংশটা আমরা কমপ্লিট করব। আশা করি আপনারা আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। এবার শিক্ষার্থী আসেন, তাহলে আমাদের স্যার দশ নংয়ে কী দেওয়া আছে দেখেন। Suppose you have a got an email from a business firm requesting you to open an account in your bank. Now write a reply. মানে একটা বিজনেস ফার্ম থেকে আপনার ব্যাংকে একটা অ্যাকাউন্ট করার জন্য আপনাকে একটা রিকোয়েস্ট করা হয়েছে, সেটার উত্তর দিয়ে মানে রিপ্লাই দিয়ে আপনাকে একটা ইমেল করতে হবে। এই কোশ্চেনটা এখানে দেওয়া আছে। যাই হোক, যেভাবে দেওয়া থাক, এখন শিক্ষার্থী আমি ইমেল একটা লিখেছি, আপনারা এখন দেখতে পারবেন ইমেলটা কিভাবে আমরা পরীক্ষার খাতায় লিখব। প্রথমত শিক্ষার্থী এখানে আমরা লিখব Answer to the question নং টেন লিখব। লেখার পরে যেমন লেখলাম আমি ফ্রম টু সেন্ড, তারপরে হলো সাবজেক্ট, এখানে ফ্রম মানে আপনার ইমেল অ্যাড্রেস থেকে যাবে রহিম, তারপরে নিউটন পাবে, সেন্ড অপশনটা দেই নাই কারণ এখানে আপনি তারিখ বসাবেন, এটা খালি রাখলে হবে, আপনি তারিখও লিখে দিতে পারেন যে এগারো জুলাই দুই হাজার পঁচিশ, এটাও লিখে দিতে পারেন। Subject account opening formalities which you want to know, মানে আপনি এই কোন বিষয়গুলো জানতে চাচ্ছেন অ্যাকাউন্ট খুলতে, আপনি কোন কোন বিষয়গুলো আপনি জানতে চাচ্ছেন সেই বিষয়ে আপনি স্যার একটা এখানে একটা ইমেল আপনি লিখবেন from your faithfully M D Rahim. কারণ এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলে দেই, এই যে ফ্রম যদি আপনার নিজের ইমেল অ্যাড্রেস যদি যদি একটা নাম যদি ব্যবহার করেন তাহলে কিন্তু শিক্ষার্থী ওই নিচে ইউর ফেথফুলির পরে ওই নামটা এখানে ব্যবহার করতে হবে। আর যদি আপনার এখানে যার কাছে পাঠাবেন ওই অংশটা কিন্তু এখানে ওই ব্যক্তিকে বোঝাচ্ছে, কারণ আপনার কাছে যাচ্ছে বিধায় এখানে আপনার ঠিকানাটা নিচে হবে ব্রাঞ্চ ম্যানেজার। এইভাবে আমরা লিখে এটা আমরা কমপ্লিট করব। তারপর যদি আরও বিষয় জানার থাকে আপনারা পরে প্রশ্ন করতে পারবেন। এটা গেল আমাদের। এবার শিক্ষার্থী আমাদের সর্বশেষ যে কোশ্চেনটা সেটা আমি আপনাদেরকে এখানে দেখাবো, যে যে আমাদের সর্বশেষ যে কোশ্চেনটা সেটা আমরা কিভাবে লিখব। যেমন ধরেন write a dialogue between Johnny and Roni about the bad effects of smoking. Roni জনির মধ্যে ব্যাড ইফেক্টস নিয়ে একটা ডায়লগ লেখার জন্য, সেই জন্য শিক্ষার্থী আপনি প্রথমে শুরুতে লিখবেন answer to the question নং ইলেভেন, পরে যে ডায়লগ ডায়লগই আসুক না কেন আপনি এখান থেকে শুরু করবেন এ ডায়লগ, এই দেখতে পাচ্ছেন এখানে যে a dialogue between Johnny and Roni about the bad effects of smoking, এটা লিখবেন। এই যে রাইট শব্দটা বাদ দিয়ে এ থেকে যতটুকু আছে ততটুকু আমি এখানে লিখে দেব যে a dialogue between Johnny and Roni about the bad effects of smoking. Johnny, hello Roni, how are you, you going on with your studies, তোমার পড়াশোনা কেমন চলছে, কেমন, how are you, তুমি কেমন আছো, I am fine and you. তারপর ধরেন এখানে বললাম যে by God grace I am also fine, let's us Johnny discuss about the bad effect of smoking. Johnny, of course you can tell me about it. Yes, I think smoking is a kind of addiction, smoking is cause many disease. তারপরে Johnny, you are right, but smoking also cost a lot. Obviously smoking in a public should be banned, মানে জনসমাগমে ধূমপান নিষিদ্ধ করা উচিত। জনি ইয়েস। তারপরে দুই পেজ লাগলে আপনি দুই পেজে লিখবেন। তবে একটা বিষয়, এই যে আমরা কোটেশনগুলো দিব তারপরে নিচের লাইনগুলো আমরা এই পাশে আনবো না, আমি এখানে একটা ঠিক করে দিই, how are you, এতটুকু বাদ দিই, দরকার নাই। How are you দিয়েই এখানে কোশ্চেন দিয়ে দিই, how are you. তারপরে আমরা এখানে লিখব যে আপনারা দেখতে পাচ্ছেন যে I am fine and you, I am also, I am by God grace I am also fine, let us discuss Johnny. এইভাবে কোটেশনগুলো দিবেন, লাইনগুলোর ভিতরে প্রবেশ করাবেন না। তারপর আমরা দ্বিতীয় পেজেও লিখেছি thank you for your precious argument, তারপরে same to you, good bye, welcome. এইভাবে শিক্ষার্থী আমরা আমাদের পরীক্ষাটি সম্পূর্ণ করব। তবে শিক্ষার্থী আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলি, যদি এই ডায়লগ নিয়ে আমি আরও পাঁচ মিনিট কথা বলবো, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এখন ধরেন আমাদের অন্য আরেকটা ডায়লগ ধরেন পরীক্ষা আসছে, প্লিজ একটু সময় দিবেন আপনারা যাতে আপনাদের শেখাতে পারি।
ধরেন এই যে এখানে এই ডায়লগটা ধরেন আসছে, Write a dialogue between you and your friend. দেখেন এই যে ডায়লগটা খেয়াল করবেন সবাই, Write a dialogue between you and your friend on the importance of computer. তাহলে শিক্ষার্থী এটার জন্য আমরা ওখানে যেমন লিখেছিলাম প্রথমে যে a dialogue between Johnny and Roni, আপনি চাইলে আপনি নাম দিতে পারবেন অথবা লিখতে পারবেন a dialogue between myself myself and my friend, নাম দেন my friend রহিম বা করিম, যে কোনো নাম দিবেন, on the importance of computer. A dialogue between myself and my friend Rahim on the importance of computer, এটা লিখে শুরু করুন। তারপর এখানে শুরুতে লিখবেন এখানে my self, এই যে এখানে যে myself, hello Rahim, how are you, তারপরে Rahim I am fine thank you, এভাবে শুরু করবেন। কিন্তু শিক্ষার্থী যদি এই ডায়লগটা যদি আসে, ধরেন write a dialogue between you and your friend Rakib or Jesmin about the importance of reading newspaper, তাহলে এটা কি করবেন? রিডিং নিউজ, তাহলে লিখবেন a dialogue between myself and my friend Rakib about the importance of reading newspaper. A dialogue between myself and my friend Rakib about the importance of reading newspaper. কেউ বলবেন স্যার আমি তো জেসমিন লিখবো, তাহলে লিখবেন a dialogue between myself and my friend Jesmin about the importance of reading newspaper. এটা দিয়ে শুরু করে পরে বাকি কাজগুলো আপনারা করবেন। আরেকটা বিষয় আমি আপনাদের ডায়লগের দেখাবো, আর এটা বলে দিচ্ছি এই কারণে সবসময় ভিডিও করার সময় হয় না যে আপনাদের জন্য কাজগুলো করব, এই জন্য আপনারা যেন সবাই বুঝতে পারেন। ধরেন এই ডায়লগটা যদি আসে তাহলে আপনারা কিভাবে কাজটা করবেন দেখেন, এই যে এই যে সাত নম্বর সাত নম্বরটা প্রশ্নটা খেয়াল করেন, Write a dialogue between you and your friend Limon or Lima on the merit and demerits of using mobile phone. তাহলে আপনি লিখবেন a dialogue between between myself and my friend Limon on the merits and demerits of using mobile phone, এটা লিখে আপনারা শুরুটা করবেন। তারপর হলো myself, hello Limon, how are you, Limon I am fine thank you. অনেক কথা বলেছি, অনেক কিছু করেছি, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষই না। যদি আমার কোনো তথ্যতে আপনারা মানে ভুল মনে করেন আমাকে গঠনমূলকভাবে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এখন মূলত zero one six zero nine seven eight double one two five. আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনাদের জরুরি প্রয়োজনে আপনারা মেসেজ দিবেন। তারপরে কেউ যদি মনে করেন যে না স্যার, আমার আগামী পরীক্ষার জন্য এই ইংরেজি প্রথম পত্রের আপনার এই পিডিএফের এই সাজেশনটা প্রয়োজন, তাহলে শিক্ষার্থী আপনারা নিতে পারবেন। তবে গত দিনের পরীক্ষায় আলহামদুলিল্লাহ ভালো কমন পড়েছে। বাংলা দ্বিতীয় পত্রে আশি নম্বর কমন পড়েছে। বাংলা প্রথম পত্রে ইনশাল্লাহ যতটুকু পেরেছি ইনশাল্লাহ সবগুলো সৃজনশীলে কমন পড়েছে। আমি যে সৃজনশীল প্রশ্নগুলো মার্ক করে দিয়েছি ওগুলো থেকে এসেছে। এখন শিক্ষার্থী আপনারা ইংরেজি দ্বিতীয় প্রথম পত্র এই সাজেশনটা নিতে চাইলে আপনারা নিতে পারেন। তবে এটার জন্য আমি আপনাদের বলি, আমি এখানে আপনাদের কাছ থেকে দুইশত টাকা আমি আপনাদের কাছ থেকে পারিশ্রমিক নিব। যদি আপনারা দিতে ইচ্ছুক হয় আপনারা অবশ্যই জানাবেন। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।